বাংলা ভাষার উপর অত্যাচার করে অ্যান্টি বেঙ্গলি যাদের মানুষ আমাদের করে শুনতে না পায় সেই জন্য আমি অনেকক্ষণ ধরে আমাদের রুলিং পার্টির মেম্বারদের শান্ত থাকতে বলেছি কিন্তু মনে রাখবেন শান্তি রক্ষা করা দুপক্ষেরই কাজ এক নয় কথা শুনুন আমাদের কথা শুনবার প্রয়োজন নেই মাননীয় অধ্যক্ষ যে কথা বলে আমরা সেটা শুনে চলি এই যে কাগজ ছুটছেন কিন্তু অনৈতিক আনডেমোক্রেটিক এবং ইলিগাল এরা চায় আমি যদি বাংলা ভাষায় কথা বলি মানুষ যদি আমারটা জানতে পারে তাহলে এদের মুখোশ খুলে যাবে দুর্নীতিবাজ ভোট চোর এবং সবচেয়ে বড় জগানদের দোল সবচেয়ে বড় দুর্নীতিবাজের দল সবচেয়ে বড় ভোট চোরের দোল বাঙালি ওপর দল সন্ত্রাস দল অত্যাচারী দল আমি তাই এদের মনে করি বিজেপি আজকে দেশের লজ্জা এবং ধিক্কার আমি তীব্র ধিক্কার জানাই বাংলা ভাষার উপর সন্ত্রাস করার জন্য অত্যাচার করার জন্য স্যার এমন একটি আসবে যেদিন বাংলার মানুষ

এই বাংলা নেতাধীর বাংলা এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা এই বাংলা আগুল তালা বাঁধের আদর্শের বাংলা এই বাংলা গোবিন্দ নজরুলের বাংলা এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা এই বাংলা রাব বাংলা এই বাংলা মনে রাখবেন এই বাংলায় মানুষ স্বাধীনতা আন্দোলনে রক্ত দিয়েছে এদের তো তখন জন্মই হয়নি এদের পাখি তখন জন্ম

আর কিছুদিনের মধ্যেই যাবেন তখন কোথায় যাবেন কোথায় যাবে সবচেয়ে বড় জোর যাদের কোনটে বেশি কথা সবচেয়ে বড় জোর প্রত্যেকের কথা আমরা জানি বলছি ভদ্রতা করে না না ছ্যাঁচড়া দিয়ে তো তরকারি হয় সে তরকারি তো তোমরা খাও তরকারিকে কেন অপমান করবে ছ্যাঁচড়া কথাটাকে আমরা ভালোবাসি বাংলার লোকেরা আমরা চেঁচিলাকে ভালোবাসি কিন্তু এদের মতো এত অপদার্থ এত নির্লজ্জ এত অসভ্য রাজনৈতিক দল আমি জীবনে দেখিনি নিজে উল্টো বলে গেল হঠাৎ করে ফাইন্যান্স ট্রিবুনাল একটে স্যার এবার কিন্তু ওরা যখন বলে আমি বলে যাচ্ছি আমাদের বেশ আপনারা দেখছেন সংবাদ মেমারী